আল্লাহ রে, সিও সাহেব এমন একটা দায়িত্ব আমাকে দিলে, তিন কোটি টাকার সাইট দেওয়ার জন্যে নতুন চাকরি, এ তো টেহার রড, আমি তো রডও ঠিকঠাক মতন কিনলিম, শালার এখনও বলে দুই টন রড বাদ। কি যে হরি, পার জ্বর মাথায় উঠে গেল আমার। আহারে, একটু বসি। আর এই হিসাব যদি না দিবির পারি আমার আরের বেশি কারে, চাকরি তো দূরের কথা। শালার এত টাকা রড আর এই কটা রড রাইস দেহি তো ক্রিমিনাল গুনে কিডা কিডা এই রডগুনি বেশি বেশি খাচ্ছে। যাক, বুদ্ধি পাইছি। হ্যালো, হ হ হ, ওই দোকান বন্ধ তো, ওই একটা কাম হরো, ওই ভাঙাচুরি প্লাস্টিকগুনি এক কাছে ফেলাও, আর আমি আইসি ওই রডের বান্ডেলগুলি মাপতেছি, ওই করিম চাচার কাছে চাবিলি ওই দোকানটা খোলো, স্কেল দিয়ে মাপি টাকা পয়সা দিয়ে দেবো নে।
এই লোক মনে হয় বাঙুরের দোকানদার। আমার না তো যাতায় তিরিশ কেজি রড চুরি ফেলাত হয়েছি, তাই তো জল বেশি দিতে পারি তাহলে তো ভালোই হয়। হারাম দাদা, আমার চার দিনের বেতন আটকে হয়েছে, রড গুনে বেশি এবার খালি বাড়িতে গরুর গোস্ত খাওয়াবো। শালার খুশির তো আমার মাজার বাগতেছে না, যাই বাঙুরিলার সাথে কথা কয়ে আসি আর কয় কয় মনকে আবার রড লেবে শুনিয়ে আসি। ও ভাই, আপনি কি বাঙুরের দোকানদার নাকি?
কে কি হয়েছে?
আসেন করছি, আসেন, কাহিনী ঘটে গেছে। ও ভাই, আমার কাছে পঁচিশ তিরিশ কেজি রড আছে, রেট কত দিবেন না?
ও ওই পঁয়তাল্লিশ হরি ধরে দেবো নে। কয় মন আছে?
আছে এক দেড় মন হবে নি। এ নানু কাহে ডাইস কে, আমি আমার বয়স্ক ভাতার কার্ডটা ঠিক করলেই।
বসির আদার মনে হয় মাছ খালি রে, এখন খালি গিলা তাহাত অপেক্ষা রাস। আরো মন খানিক নাই, যদি কারো থাহে গুছা মোছা লিয়ে আসো।
আস্তে কথা কন, কন্ট্যাক্টটা শুনে ফেলাবে, আমি আসতেছি রাহেন। কাহা মারা রড কয় মন আছে?
ওই দুই তিন মন আছে।
ওই যে বাঙুরি এলাইছে কিনবির, দুজন বেশি মেসি দেশের বাড়ি চলে যাই।
কি যে আনন্দ লাগতেছে, এই তো তুই আমার বাইশতে।
ওই দেখো কাঁচা টেহালি বসে লইছে, আসো আসো আসো। ও ভাই, এই যে আমার সাথের লোক।
কয় কেজি?
দুইজনের তা মিলি দুই তিন মন হবে নি।
তাহলে তো একখান গাড়ি লাগবে নি।
তাহলে ফোন দেন।
দাঁড়ান তাহলে ফোন দেই। হ্যালো, দানিকাটা ফাড়ি, এতে একখান গাড়ি পাঠা দাও, তিন চার মন রড লাও লাগবি।
হারাম দাদা, জেনে সেনে দেশে কথা কওয়া লাগে। এই দিলে জেনে সেনে যেসব কথা কইলি হয়। পুলিশের রোহের কাছে কইছি রড বেচার কথা, থানায় লিদা দুই ভাতে বাড়িবি নি।
এ কোনে যাস রাস? হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকবেন যে যার জায়গা থেকে। এটা হলো রাষ্ট্রীয় সম্পদ, এটা আমাদের দেশের একটা উন্নয়ন। আর এই উন্নয়নে যদি আমরা বাধা সৃষ্টি করি তো আমরাই বিপাকে পড়ব, এখন না বুঝলেও পাঁচ দশ বছর পর। এ থেকে আমরা সবাই বিরত থাকি। কথায় আছে সবে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাজ। এ ধরনের কাজ থেকে বিরত থেকে পারলে আরও সহযোগিতার হাত বাড়িয়ে দেব। সবাইকে ধন্যবাদ।